আজ 15ই আগস্ট স্বাধীনতা দিবস। বাবু যে সময়টা স্কুলে যায় সেই সময় চলে গেছে, তোমার দাদাভাই প্রেয়ার করে চলে এসছে অফিস থেকে। এইদিকে আমি এখন তোমার দাদাভাইয়ের সাথে বাবুর স্কুল গেলাম। আজকে গার্জেনদেরও ডেকেছিলো। আর বাবু দেখো এখানে পুলিশের ড্রেসটা পরেছে। ও সকাল থেকেই মানে বায়না করছিল পুলিশের ড্রেসটা পরেই স্কুল আসবে, কিন্তু ওকে ইউনিফর্ম পরেই পাঠিয়েছিলাম।
ব্যাগের
এর মধ্যে পুলিশের ড্রেসটা দিয়ে দিয়েছিলাম, তো এখানটাতেই ওকে পরিয়ে দিয়েছে। আর ওকে দেখো মানে স্কুলে এসে দেখেছি খুব সুন্দর লাগছিলো। আর ফ্ল্যাগগুলো নেওয়ার জন্য কান্না করছিলো, তোর বাবা একটা ছোটো ফ্ল্যাগ এনে দিল, তো সেটা নিবে না, বড় দেখে ফ্ল্যাগ নিবে, তাই জন্য দেখো নিজেই স্কুলের মধ্যে আবার ঢুকে গেল। আর যা গরম পড়েছে মানে বাড়ি যাওয়ার জন্য তাড়াহুড়ো করছে। তো দেখো এখানে সব স্টুডেন্টরা সব ফ্ল্যাগগুলো বানিয়েছে, খুব সুন্দর লাগছিল কিন্তু দেখতে। আর এদিকে দেখো একটা দাদা ভাই বাবুর ছবি তুলছিল, বাবু মানে পুলিশের ড্রেস পরে ছিল, তাই জন্য খুব সুন্দর লাগছিল ওকে দেখতে, তাই জন্য বাবুর ছবি তুলে নিচ্ছিল।
স্কুলের মধ্যে
মধ্যে প্রোগ্রাম হচ্ছিল মানে একটা রুমের মধ্যে, তো আমি আর থাকলাম না, প্রচণ্ড গরম লাগছিলো। আর এদিকে দেখো বাবুর জন্য আমি বাড়ি থেকে টিফিন বানিয়ে এনেছিলাম, লুচি আর তরকারি। মানে সকাল সকাল এসেছিলো তো আমি ভাবছি অনেকক্ষণ হয়তো থাকতে হবে, তাই জন্য টিফিনটা বানিয়ে নিয়ে এসেছিলাম। কিন্তু ওকে ওই টিফিন দিয়েছিল, লিচি টিচি ওইসব দিয়েছিলো, ওগুলো খেয়েছে, তাই জন্য আর টিফিনটা এখন খাওয়ালাম না, এখন বাড়ি চলে যাব।
এইসব দিনগুলোতে
যখন আমরা স্কুলে যেতাম তখন কি সুন্দর না লাগতো, সেই সকাল থেকে উঠে ফুলগুলো মানে নিতাম, ফুলগুলো নিয়ে যেতাম, সেই ফুলগুলো লাগতো। আর এখন তো সব ফুলগুলো কিনে পাওয়া যায়। তখনকার দিনগুলো সত্যি অসাধারণ ছিল। তো দেখো এখন যে বাবুদের স্কুলে যাচ্ছি সেটাই এখন আলাদা রকম একটা অনুভূতি মনে হচ্ছে। আর দেখো আজকে যেহেতু বৃহস্পতিবার, সব দোকানপাট বন্ধ, বাজার কিছু আর কি করলাম না। এদিকে বাড়ি চলে আসলাম, যেটা লুচি আর তরকারি নিয়ে গিয়েছিলাম বাবুর জন্য, সেটা তো ও খায়নি, তো সেটাই আমি এখন খেয়ে নিলাম।